মুখ মুখ একদম চুপ, মুখ চুপ, স্টপ।
Sir,
একদম একটা কথা বলে তোর মেরে করলাম।
no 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক স্যার, আপনি আমার কথা বুঝেন স্যার, প্লিজ please sir, sir I humble request you sir, please আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো
দাঁড়াও, কোনো কথা বলবো না, আর কোনো কথা বলতে চাই না। না,
এখানে আমরা হাইকোর্ট মাজার গেটে এটা এখানে আমরা কর্মসূচি করতে এসেছিলাম। এইখানে আমাদেরকে দাঁড়াতে দেয়নি। আমাদের সেখানে পুলিশ প্রশাসনের লোক, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করেছিলাম। আপনারা দেখেছেন কারু হাতে কোনো লাঠি সোটা কোনো কিচ্ছু ছিল না।
আলাইকুম প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্ররা কিন্তু আজকেও মিছিলে বের হয়েছিলেন এবং তাদেরকে পুলিশে কি পরিস্থিতি করে ছেড়েছে সেটা কিন্তু বলার বাইরে। হাইকোর্টের সামনে কিন্তু ছাত্ররা জড়ো হয়েছিল এবং তাদের পক্ষ থেকে আইনজীবীদেরকে হাইকোর্টে যেতে দেয়নি। প্রিয় দর্শক, চলুন আমরা গুরুত্বপূর্ণ দুটি ভিডিও দেখব, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
sir.
চুপ, মুখ মুখ একদম চুপ, মুখ চুপ, স্টপ।
Sir
একদম একটা কথা বলে তোর মেরে করলাম।
no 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক স্যার, আপনি আমার কথা বুঝেন স্যার, please please sir, sir I humble request you sir, please আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো।
দাঁড়াও, কোনো কথা বলবো না, আর কোনো কথা বলতে চাই না। না,
এটা আপনি পারেন, আপনি আপনি just প্লিজ স্যার বোঝার চেষ্টা করেন।
I am not able to keep your request. যাও যাও যাও।
এটা সাধারণ শিক্ষার্থীদের এটা একটা দাবি ছিল, সেটা আপনারা যা করছেন আমরা আপনাকে সম্মান করে আমরা চলে যাচ্ছিলাম, আপনি আমাকে ধরে নিয়ে আসছেন পিছন সাইড থেকে।
No no no, তোমাদের তোমাদের ধরে আনছি তোমাদের কোনো কিছু করার জন্য না, তোমাদের কাউন্সিলিং করতে হবে।
স্যার আমরা জানি আপনারা কিছু করবেন না, কিন্তু বিষয়টা no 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 sir, no স্যার, আমরা আমরা আমাদের যে স্যার এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট, আপনি আমাকে একটা সুযোগ দিলে আমি চলে যেতে পারবো
তোমাদের ব্রেন ওয়াশ করছে তো, তোমাদের counselling করতে হবে, আদালতের কিছুই না। তোমাদের মধ্যে জামাতের পেতাত্তারা ঢুকছে, এই পেতাত্তারা তোমাদের মাথা ওয়াশ করে দিছে।
স্যার। এটা এটা একদম ভুল স্যার, জামাতের পেতার তারা ঢোকে নাই স্যার, এটা আপনার ভুল। আপনি যেই যেই চিন্তা ভাবনা নিয়ে কথা বলতেছেন স্যার ভুল।
যাও মিয়া, কথা বলো না।
আপনি আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত।
চুপ, স্টপ। একদম একটা কথা বলে তোর মেরে করলাম।
No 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার, স্যার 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 sir
চুপ, মুখ মুখ একদম চুপ, মুখ। আর একটা কথা বলে আমার আমার কানে কান কান ব্যথা হইতেছে, মাথা কান্দার কান্দার বড় লড়াইছে, কথা বলতে বলতে
শোনেন,
কান্দার মতো আমার পিছনে।
আমি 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 চলে যাই এখান দিয়ে স্যার, প্লিজ স্যার।
আচ্ছা স্যার স্যার কথা বলতে হবে না, কিচ্ছু করতে হবে না। ইমরুল স্যার যেই জায়গায় কথা দিচ্ছে তার উপর তার কথা হয় না,
না আমরা তো চলে যাচ্ছিলাম স্যার, আপনি দেখছেন আপনাকে আমি সম্মান করছি, আমরা চলে যাচ্ছি, ছেড়ে দিবে এটা ঠিক আছে, কিন্তু স্যার এই মুহূর্তে যে আপনি ধরে নিয়ে যাচ্ছেন স্যার, এই যে একটা পরিস্থিতি পরিস্থিতি যে করতেছেন স্যার, এটার জন্য আপনি যতটা ভালো মনের অধিকারী বা ইয়ে প্রকাশ করতেছেন ঠিক সেইভাবে কিন্তু আমিও আপনাকে অ্যাপ্রোচ করতেছি না, আমি রিকোয়েস্ট করতেছি, আমি রিকোয়েস্টের সুরে করুণার সুরে আপনার কাছে আবেদন করতেছি যে আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দিবে। না, এটা ধরা হয়নি আপনাকে। আমি আমিও রিকোয়েস্ট করতেছি, আপনি আপনি পাঁচটা মিনিট সাইলেন্ট শোনেন শোনেন।
আমরা জাস্ট আমাদের ন্যায্য হিস্সা আপনাদেরকে জানানোর জন্য আসছি, আমরা কোনো ধরনের অগ্নিসংযোগ বা যেই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ওগুলো করার জন্য আসি নাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আপনি আমাকে দেখে যদি মনে হয় যে বা আমাদের দেখে যদি মনে হয় যে আমরা ওই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, তাহলে আপনি আমাদেরকে যা ইচ্ছা তা করেন, কিন্তু আমি তো আপনার ভাই, আপনি তো আমার ভাই, একজন ভাই হিসেবে একজন ভাইয়ের প্রতি কি দায়িত্ব পালন করে।
ইমরুল স্যার আপনারে বলছে ছেড়ে দিবে, তাহলে আপনার ছেড়ে দিবে ভাই। আপনি একটু ওয়েট করেন পাঁচটা মিনিট একটু থাক। হ্যাঁ ঠিক আছে ভাই, বুঝছি ভাই, আমারও তো ভাই আছে।
আজকে এখানে আমরা হাইকোর্ট মাজার গেটে এটা এখানে আমরা কর্মসূচি করতে এসেছিলাম। এইখানে আমাদেরকে দাঁড়াতে দেয়নি। আমাদের সেখানে পুলিশ প্রশাসনের লোক, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করেছিলাম। আপনারা দেখেছেন কারু হাতে কোনো লাঠি সোটা কোনো কিচ্ছু ছিল না।
করা যাবে না, আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভয় করি না বুলেট বোমা,
ভাই, উনি অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার, উনি আপনাকে বলতে ছাড়া দেবে, আর এর উপর বড় কথা নাই। তাহলে এখন আপনার বের হবেন, আপনার কোথায় যাবেন? যাবেন কোথায় আপনি? আচ্ছা, আপনি এদিকে যাবেন, আপনি কোন দিকে যাবেন? আচ্ছা, দুজনের দিক চলে যাবেন, যান, কোনো কথা বলবেন না।
আমার ভাই মরল কেন?
আমরা জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের দাবি করছি, তদন্তের দাবি করছি এবং প্রত্যেক দোষীর শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে দেব। আজকে এখানে আমরা হাইকোর্ট মাজার গেটে এটা এখানে আমরা কর্মসূচি করতে এসেছিলাম, এইখানে আমাদেরকে দাঁড়াতে দেয়নি। আমাদের সেখানে পুলিশ প্রশাসনের লোক, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করেছিলাম। আপনারা দেখেছেন কারু হাতে কোনো লাঠি সোটা কোনো কিচ্ছু ছিল না। আমাদেরকে এখানে দাঁড়াতে দেয়নি পুলিশ প্রশাসন। আমাদের এখান থেকে কয়েকজন শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সুনির্দিষ্টভাবে আমরা তিন থেকে পাঁচ জনের কথা জানতে পেরেছি। আমরা অনতিবিলম্বে পুলিশ প্রশাসনের কাছে আহ্বান জানাবো যে তাদেরকে দ্রুত ছেড়ে দিন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি, আমরা এখানে কোনো ধরনের নাশকতা, কোনো ধরনের বিশৃঙ্খলা করতে আসি নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে প্রিয় দর্শক আপনারা দেখছিলেন যে ছাত্রদেরকে কিভাবে ধরে নেওয়া হচ্ছে এবং হাইকোর্টের সামনে যে অবস্থাটি সেটি কিন্তু আপনারা দেখছিলেন। পুলিশ কিভাবে ছাত্রদেরকে নিরপরাধ বা তাদের যে শান্তিপূর্ণ একটি সমাবেশ, এই সমাবেশে তাদেরকে কিভাবে বাধা দেওয়া হচ্ছে এবং তাদেরকে কিভাবে ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে। আসলেও প্রিয় দর্শক, এটি কিন্তু দুঃখজনক বিষয় যে এমন পরিস্থিতিতে চলে গেছে যে বাংলাদেশের প্রশাসন, যেটি কখনো এই কাম্য নয়, এত নিম্ন পর্যায়ে চলে যাবে সেটি কিন্তু আসলেও কোনো সময় কল্পনা করা যায়নি। যার ফলে পুলিশের কাজ হলো যারা অপরাধী তাদেরকে শুধু গ্রেপ্তার করা, তাদেরকে নিয়ন্ত্রণে নেওয়া। কিন্তু এখন দেখা যাচ্ছে পুলিশের সাধারণ মানুষ যারা সত্যের পথে আন্দোলন করছে অথবা যারা তাদের দৃষ্টিতে সমস্যা মনে হচ্ছে তাদেরকে কিন্তু তারা ধরছে এবং পাকড়াও করছে এবং তাদেরকে নিরুদ্দেশ করে ছাড়ছে।